আসসালামু আলাইকুম বন্ধুরা। আজকের এই বেদনাদায়ক গল্প এক অসহায় বয়স্ক মহিলার, যাকে রমজান মাসে তার পুত্রবধূরা বাড়ি থেকে বের করে দিয়েছিল। সে ক্ষুধার্ত তৃষ্ণার্ত হয়ে গ্রীষ্মের উত্তপ্ত রোদে রাস্তায় নিঃসঙ্গ হয়ে পড়েছিল। সালমা বেগমের দু চোখ জুড়েছিল শুধুই অন্ধকার। প্রচণ্ড গরম, ক্ষুধা, তৃষ্ণা আর দুর্বলতা তার শরীরে থাকা শেষ শক্তিটুকু গ্রাস করে নিয়েছিল। তিনি পথে পড়েছিলেন অসহায়ের মতো। তার খোঁজখবর নেওয়ার মতো কেউ ছিল না। তিনি বিলাপ করে বললেন, হে আল্লাহ, আমি আর পারছি না। তার শরীরের প্রতিটি ভগ্ন হাড় যেন কথা বলছিল। তার চোখ দিয়ে অনবরত অশ্রু ঝরছিল, কিন্তু ঘামে ভিজে একাকার চেহারা আর শুষ্ক ঠোঁট দেখে মনে হচ্ছিল তিনি তার ধৈর্যের সীমা অতিক্রম করে গিয়েছেন। গল্পটি শেষ পর্যন্ত জানার জন্য আমাদের সঙ্গে অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন। গ্রামের মাঝামাঝি অংশে একটি পুরনো প্রাসাদের মতো বাড়ি ছিল। সেখানে এক বুড়িমা তার ৬ ছেলের সাথে থাকতেন। তার আসল নাম ছিল সালমা, কিন্তু পুরো গ্রামের সবাই তাকে আম্মাজান বলে ডাকত, কারণ তিনি সকলের জন্য মায়ের মতো ছিলেন। আম্মাজান খুবই নেক ছিলেন। গ্রামের সকলে তাকে অনেক সম্মান করত। সকলে তার কাছে পরামর্শ নিতে আসত। যদি কারোর বাড়িতে ঝগড়া হতো, তাহলে আম্মাজান অত্যন্ত সহজভাবে সমাধান করে দিতেন। কোনো গরিব ব্যক্তি ক্ষুধার্ত থাকলে তিনি তাকে নিজের ঘর থেকে খাবার দিতেন। গ্রামের মহিলারা বলতো, আম্মাজানের মন অনেক বড়, একদম বিশাল সমুদ্রের মতো। তার ৬ ছেলের নাম ছিল শাহেদ, রাশেদ, সালমান, ফারুক, ফয়েজ আর তারেক। আম্মাজান তার সম্পূর্ণ জীবন তার ছেলেদের মানুষ করতে শেষ করে দিয়েছিলেন। তিনি নিজে ক্ষুধার্ত থাকতেন, কিন্তু তার ছেলেদের কখনো ক্ষুধা অনুভব করতে দিতেন না। সময়ের সাথে সাথে তার ছেলেরা বড় হয়ে উঠল। এখন ছেলেদের বিয়ে দেওয়ার সময় এসে গিয়েছিল। আম্মাজান তার সামর্থ্যের থেকেও বেশি আয়োজন করে ৬ ছেলের বিয়ে দিয়েছিলেন। ভালো ঘর থেকে পুত্রবধূ নিয়ে এসেছিলেন, যাতে ঘরে বরকত আসে, আনন্দ বাড়ে। যখন প্রথম পুত্রবধূ বাড়িতে এলো, তখন আম্মাজান নিজের ঘর ছেড়ে দিয়ে সবচেয়ে ভালো ঘরটি তার পুত্রবধূকে দিলেন। যখন দ্বিতীয় পুত্রবধূ ঘরে এলো, তখন তিনি নিজ হাতে ঘরের দেওয়াল রং করলেন, যাতে নতুন পুত্রবধূর ভালো লাগে। এভাবে একে একে ৬ ছেলের বিয়ে দিয়ে দিলেন। সময় কাটতে থাকলো। প্রথম প্রথম সবকিছু ঠিকই ছিল, বাড়িতে আনন্দ উল্লাস লেগেই থাকত। কিন্তু ধীরে ধীরে আম্মাজান অনুভব করলেন তার পুত্রবধূরা তাকে আর আগের মতো মান্য করে না। যারা বিয়ের পর মিষ্টি করে কথা বলতো, তারা ধীরে ধীরে কর্কশভাবে কথা বলতে শুরু করল। যদি তিনি তাদের কিছু বলতেন, তখন তারাও মুখের ওপর তর্ক করত। বলতো, আম্মাজান, এখন তো আমরাও এই বাড়ির মালিক, প্রতিটি সিদ্ধান্ত তো আপনার মতামতের ভিত্তিতে নেওয়া হবে না, তাই না? প্রথম প্রথম সালমা বেগমের মনে হয়েছিল এসব নতুন জীবনের সূচনা। ছোটখাটো রাগ অভিমান তো প্রতিটি সংসারে লেগেই থাকে, কিন্তু তিনি জানতেন না এই ছোট ছোট বিষয়গুলো একসময় বড় আকার ধারণ করবে। ধীরে ধীরে বাড়ির নিয়মকানুন পরিবর্তন হতে শুরু করল।
আগে বাড়ির সকলে আম্মাজানের খাওয়া দাওয়ার অনেক খেয়াল রাখত, কিন্তু ইদানিং তিনি খাবার সময় মতো পেতেন না। আগে তার পুত্রবধূরা তার সাথে অনেক ভালো ব্যবহার করত, কিন্তু এখন কেউ হাসি মুখে কথা পর্যন্ত বলতো না। আগে ছেলেরা প্রতিটি ছোটখাটো বিষয়ে মায়ের পরামর্শ নিত, কিন্তু ইদানিং তার পুত্রবধূরা কথায় কথায় শুধু বলতো, মা, আপনার বয়স হয়েছে, প্রতিটি বিষয়ে আপনি নাক গলাতে আসবেন না। একদিন আম্মাজানের প্রচণ্ড জ্বর আসলো। তিনি তার ছোট পুত্রবধূকে বললেন, মা, আমাকে এক গ্লাস পানি এনে দাও, আমি অনেক তৃষ্ণার্ত। তার ছোট ছেলের বউ ঝাঁঝালো কণ্ঠে তাকে বলল, সারাদিন কাজ করতে করতে আমার কোমর ব্যথা হয়ে গেছে, আর আপনি শুধু বসে বসে হুকুমই করেন। মা, যদি আপনার এতই কষ্ট হয়ে থাকে তাহলে আপনার ছেলেদেরকে বলুন আপনার জন্য আলাদা কাজের লোক রাখতে। তার সেজ ছেলের বউ সবসীমা অতিক্রম করে ফেলল। সে বলল, মা, আপনার বয়স শেষ হয়ে এসেছে, শেষ বয়সে আপনি বরং বিশ্রাম করুন। আপনি আশা করবেন না যে ঘরের সব কাজ আমরাই করব। পুত্রবধূদের কথা শুনে আম্মাজান স্তব্ধ হয়ে গেলেন। যে সন্তানদের জন্য তিনি তার সমগ্র জীবন বিসর্জন দিয়েছেন, এখন তাদের সংসারেই তার জন্য কোনো জায়গা অবশিষ্ট ছিল না। যখন তাদের ছেলেরা বাড়ি ফিরে আসলো, তার পুত্রবধূরা তার ছেলেদেরকে বলল, আরে এ তো তেমন কিছুই না, বয়স্ক মানুষের কম বেশি শরীর খারাপই থাকে। কেউ আম্মাজানকে তার শারীরিক অবস্থার ব্যাপারে কোনো প্রশ্নই করল না। আম্মাজান নিজেই এক গ্লাস পানি খেয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি আমার সহায়। বেশ কিছুদিন কষ্ট করার পরে আল্লাহর রহমতে আম্মাজানের শারীরিক অবস্থা কিছুটা ভালো হলো। আর তখনই রমজান মাস শুরু হলো। রমজান মাস সালমা বেগমের জন্য সবসময় প্রশান্তিময় একটি মাস হয়ে উঠত। তিনি ছোটবেলা থেকেই রমজান মাসের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেন। তাই এবারও যখনই প্রথম রমজানের চাঁদ দেখলেন, তার হৃদয়ে এক অদ্ভুত ধরনের প্রশান্তি আসলো। তিনি বললেন, হে আল্লাহ, তুমি আমাকে আরও একটি রমজান মাস কাটানোর সুযোগ দিয়েছ, তোমার লাখ লাখ শুকরিয়া। তিনি ধীরে ধীরে নিজেকে সামলে নিলেন এবং সেহরি প্রস্তুতি গ্রহণ করতে শুরু করলেন। যদিও তার শারীরিক অবস্থা খুবই দুর্বল ছিল, কিন্তু আল্লাহর ইবাদতের জন্য তার মধ্যে এক আলাদাই শক্তি ছিল। যখন পুত্রবধূরা দেখল যে তাদের শাশুড়ি রোজা রাখার প্রস্তুতি নিচ্ছে, বিষয়টি তাদের মোটেও ভালো লাগল না। তার বড় ছেলের বউ তাকে খোঁটা দিয়ে বলল, আরে এই বয়সে এসে এসব করার কি প্রয়োজন? আপনি তো ঠিকমতো হাঁটা চলাই করতে পারেন না, আর রোজা রাখবেন? মেজ বউ বলল, যদি রোজা রাখতে চান তাহলে অন্তত ঘরের কাজ তো করুন। রোজা রেখে সারাদিন শুধু আরাম করবেন তা হবে না। আর তারপর তার ছেলের বউরা ইচ্ছাকৃতভাবে তাকে বিরক্ত করতে শুরু করল। প্রথমে তারা আম্মাজানকে ইফতারি দিতে দেরি করতে শুরু করল। আবার কখনো তার সেহরির খাবার লুকিয়ে রাখত, কখনো বা খাবারে বেশি পরিমাণে লবণ দিয়ে দিত।
যখন তিনি সালাত আদায় করতে বসতেন, তখন কোনো না কোনো ছেলের বউ কোনো না কোনো বাহানা বানিয়ে তাকে বিরক্ত করতে এসে পড়ত। একদিন আম্মাজান ইফতারির পর খুবই দুর্বল অনুভব করছিলেন। তিনি তার ছোট ছেলের বউকে বললেন, মা, আমাকে বানিয়ে দাও, আজ আমার খুবই দুর্বল লাগছে। তখন তার পুত্রবধূ কঠোর শব্দে বলল, যদি রোজা রাখার এতই শখ হয় তাহলে কষ্ট সহ্য করাও শিখুন, আমাদের ওপর বারবার হুকুমদারি করবেন না। আম্মাজান অন্তরে খুবই কষ্ট পেলেন, তবু তিনি ধৈর্য ধরলেন। তিনি রোজা রাখা অবস্থায় যখন তার ছেলের বউরা তাকে বিরক্ত করত, তখন তিনি শুধু একটি কথাই বলতেন, আল্লাহ তাআলা সব দেখছেন, আমার রোজা শুধু ক্ষুধার্ত থাকার জন্য নয়, বরং আমার ধৈর্যের পরীক্ষা। এসব কথা শুনে তার ছেলের বউরা আরও বেশি রেগে যেত, কিন্তু আম্মাজান প্রতিবারই আল্লাহ তাআলার নাম নিয়ে সবকিছু সহ্য করে নিতেন। যখন তিনি ইফতারের সময় মোনাজাত করতেন, তার চোখ দিয়ে অঝরে অশ্রু ঝরত, আর তিনি শুধু একটি প্রার্থনা করতেন, হে আল্লাহ, আমাকে তুমি ধৈর্য দাও, শক্তি দাও, যাতে আমি তোমার ইবাদত করতে পারি। দিন দিন তার পুত্রবধূদের নির্যাতন বেড়েই যাচ্ছিল। আম্মাজান যখনই সালাত আদায় করতে বসতেন, তার ছেলের বউরা ইচ্ছাকৃতভাবে তাদের সন্তানদেরকে তাদের দাদির কাছে ছেড়ে দিত। ছোট ছোট বাচ্চারা কান্না করত, চিৎকার চেঁচামেচি করত, মারামারি করত, আর আম্মাজান বাধ্য হয়ে সালাত আদায় না করেই উঠে পড়তেন। তার ছেলের বউরা বলতো, মা, আমাদের বাচ্চাকে সামলান, আমার মাথা অনেক ব্যথা করছে। বড় বউ প্রতিদিন এরকম বাহানা বানিয়ে তার নিজের রুমে গিয়ে শুয়ে থাকত। ছোট বউ বলতো, মা, আমার খুবই দুর্বল লাগছে, আপনি খাবার বানিয়ে দিন। আর তারপর মোবাইল নিয়ে বসে থাকত। আম্মাজান নিজেও খুবই দুর্বল ছিলেন, কিন্তু কোনোরকম বাচ্চাদেরকে সামলাতেন, খাবার রান্না করতেন আর ঘরের সব কাজ করতেন। তবুও তার পুত্রবধূরা কোনো না কোনোভাবে অভিযোগ করতই। কখনো বলতো, মা, খাবারের লবণ বেশি দিয়ে দিয়েছেন, আপনার কারণে আমার বাচ্চাটা পড়ে গেল, আপনি কেন আপনার নাতির খেয়াল রাখলেন না? মা, আমরা আমাদের বাড়িতে শান্তি পাচ্ছি না। আর ছোট ছেলেও তার পুত্রবধূর পক্ষে ছিল। যেদিন আম্মাজান একদিন সাহস জুগিয়ে তার ছোট ছেলের কাছে অভিযোগ করলেন, তার ছোট ছেলে তাকে কথা শুনিয়ে দিল। বলল, মা, আপনি সবসময় বাড়িতে ঝামেলা কেন করেন? আমাদের বউদেরকে বিরক্ত করা বন্ধ করেন। আম্মাজান তার ছেলেদের ব্যবহারে খুবই কষ্ট পেতেন। একদিন তিনি সালাতে কান্না করছিলেন। আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করলেন, হে আল্লাহ, যদি আমি কোনো পাপ করে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দাও, কিন্তু যদি আমি নিরপরাধ হয়ে থাকি তাহলে তুমি আমাকে ইনসাফ এনে দাও। ঠিক তখনই তার বড় ছেলের বউ দ্রুত এসে ঘরে ঢুকল। তার চেহারা রাগে আগুন হয়ে গিয়েছিল। সে বলল, মা, আপনি এখানে আরামে বসে নামাজ পড়ছেন, আর এদিকে আমি বাড়ির সব কাজ সামলাচ্ছি। বাকি ছেলের বউরা তো বাপের বাড়িতে গিয়েছে, আর আপনি শুধু সবসময় ইবাদতে ব্যস্ত থাকেন। ঘরের সব কাজ কে সামলাবে? তাড়াতাড়ি উঠুন, আমার সাথে কাজ করুন। আম্মাজান ঠান্ডা গলায় বললেন, মা, আমি রোজা আছি, আমি অনেক কঠোর পরিশ্রম করতে পারবো না, কিন্তু আমার যতটা সম্ভব ততটা আমি করব।
কিন্তু তার বড় পুত্রবধূর এই জবাব পছন্দ হল না। সে বলল, মা, আপনি বাহানা করবেন না। যখন খাওয়ার সময় হয় তখন আপনি ক্ষুধার্ত থাকেন, আর যখন কাজ করার সময় হয় তখন আপনি রোজা রাখার বাহানা করেন। তাড়াতাড়ি আমার সাথে চলুন। তার ছেলের বউ তার হাত ধরে জোর করে তাকে টেনে রান্নাঘরে নিয়ে গেল। তীব্র গরম আর রোজা রেখে দুর্বলতার কারণে আম্মাজান ঠিকমতো দাঁড়াতেও পারছিলেন না, কিন্তু তবুও তিনি ধৈর্যের সাথে পরিস্থিতির মোকাবেলা করলেন আর তার ছেলের বউকে সাহায্য করতে শুরু করলেন। কিছু সময়ের মধ্যেই তার শারীরিক অবস্থা আরও খারাপ হতে শুরু করল। তার হাত পা কাঁপতে শুরু করল, চোখের সামনে তিনি অন্ধকার দেখতে শুরু করলেন। কিন্তু তার ছেলের বউয়ের মনে তার জন্য বিন্দুমাত্র দয়া হল না। সে বলল, এখনও অনেক কাজ বাকি আছে, তাড়াতাড়ি কাজ করুন। তার বড় ছেলের বউ তাকে কথা শোনাতেই থাকল। আম্মাজানের শারীরিক অবস্থা আরও খারাপ হতে শুরু করল। অবশেষে অতিরিক্ত পরিশ্রমের কারণে তিনি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেলেন। বুড়ো শাশুড়িকে অজ্ঞান হয়ে যেতে দেখে বড় ছেলের বউয়ের মনে বিন্দুমাত্র দয়া হল না, বরং সে আরও বেশি রেগে গেল। সে বলল, আমার সাথে এসব অভিনয় চলবে না মা, তাড়াতাড়ি উঠুন আর কাজ করুন। কিন্তু যখন সালমা বেগম দুর্বলতার কারণে এক চুলও নড়তে পারলেন না, তখন তার ছেলের বউ আরও রেগে গেল। সে তার শাশুড়ির হাত ধরে টানতে টানতে বাড়ির দরজা পর্যন্ত নিয়ে গেল আর নির্দয়ভাবে তাকে বাড়ির বাহিরে বের করে দিল। তারপর বলল, যদি আপনি বাড়ির সব কাজ করতে না পারেন তাহলে আপনি বাড়ির বাহিরেই থাকুন, বাড়িতে আপনার কোনো প্রয়োজন নেই। সালমা বেগমের তখন খুবই কষ্ট হচ্ছিল, কিন্তু তবুও তিনি কোনো অভিযোগ করলেন না। শুধু অশ্রুসিক্ত নয়নে আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, তুমি সবই দেখছ। আম্মাজান সেখানে মাটিতে পড়ে রইলেন। তার শরীরে নড়াচড়া করার মতো শক্তি পর্যন্ত ছিল না। এদিকে বড় বউ স্বস্তির নিঃশ্বাস নিয়ে বাড়ির ভেতরে চলে গেল। কিন্তু আল্লাহ তাআলার বিচার ধীরে ধীরে হয়। বড় বউ যখন পুনরায় রান্নাঘরে গেল, সে পাশ থেকে হঠাৎ পা পিছলে ফুটন্ত গরম তেলের কড়াইয়ের ওপর গিয়ে পড়ল। বড় বউয়ের চিৎকারে পুরো বাড়ি কেঁপে উঠল। গরম তেলে পড়ে যাওয়ার সাথে সাথে তার চিৎকার পুরো বাড়িতে ছড়িয়ে পড়ল। ব্যথায় ও যন্ত্রণায় সে চিৎকার করছিল, বাঁচাও, জ্বলে গেলাম, পুড়ে গেলাম। তার চিৎকার শুনে বাড়িতে থাকা তার স্বামী, তার দেবররা আর বাকি সবাই রান্নাঘরের দিকে ছুটে আসলো। যখনই তারা দেখল বড় বউ ফুটন্ত তেলে পড়ে গেছে, তারা স্তব্ধ হয়ে গেল। তার স্বামী চিৎকার করে বলল, তাড়াতাড়ি করো, সবাই তাকে বাঁচাও। অতঃপর তার দেবর একটি কাপড় দিয়ে অনেক কষ্টে বড় বউকে তেল থেকে বাহিরে বের করে আনল। কিন্তু তখন অনেক দেরি হয়ে গিয়েছিল। বড় বউয়ের পুরো শরীর গরম তেলে ঝলসে গিয়েছিল। তার চেহারা দেখে চেনা যাচ্ছিল না। ঠিক তখনই অন্যান্য ছেলের বউরা যারা বাপের বাড়ি গিয়েছিল তারা ফিরে আসলো। এই দৃশ্য দেখে তারা সবাই ভয় পেয়ে গেল।
ছোট বউ কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, এসব কিভাবে হলো? বড় বউ ব্যথায় ও যন্ত্রণায় ছটফট করছিল। তার চেহারা সম্পূর্ণ পুড়ে গিয়েছিল। বাকি পুত্রবধূরা ভয় পেয়ে যেন একদম চুপসে গেল। মেজ ছেলের বউ বলল, আমরা কল্পনাও করিনি এরকমটা কখনো হবে। অতঃপর বড় বউকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো। ডাক্তার রোগী দেখে বললেন, তাড়াতাড়ি তাকে ইমার্জেন্সি ওয়ার্ডে নিয়ে চলো, আমরা তাকে বাঁচানোর সম্পূর্ণ চেষ্টা করব। কিন্তু তার চেহারা এবং শরীর সারা জীবনের মতো পুড়ে গেছে, সে আর কখনোই আগের অবস্থায় ফিরে যেতে পারবে না। ডাক্তারের মুখে সব কথা শুনে বাকি ছেলের বউদের যেন পায়ের নিচ থেকে মাটি সরে গেল। বেগমের বড় ছেলে তখনও ট্রমাটাইজড অবস্থায় ছিল। বড় বউকে আইসিইউতে নিয়ে যাওয়া হলো। বেশ অনেক সময় পর্যন্ত তার চিকিৎসা চলল। এরপর যখন বড় পুত্রবধূর শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হলো, তখন তার চোখের সামনে ভেসে উঠতে শুরু করল সেই দৃশ্য, যখন সে নিজ হাতে ধাক্কা দিয়ে শাশুড়িকে বাড়ি থেকে বের করে দিয়েছিল। রোদের তাপে রোজা রেখে দুর্বল অবস্থায় তার শাশুড়ির করুণ চেহারা, সবকিছু একে একে মনে পড়ছিল। বড় বউ কাঁদতে শুরু করল। সে কাঁদতে কাঁদতে তার স্বামীর হাত ধরে বলল, আল্লাহ তাআলা আমাকে আমার গুনাহের শাস্তি দিয়েছেন, এসব কিছুই আমার কর্মফল। তার স্বামী তখনও বুঝতে পারছিল না যে তার স্ত্রী এসব কি বলছে। সে স্ত্রীর দিকে তাকিয়ে বলল, এসব তুমি কি বলছো? তখন বড় বউ লজ্জায় মাথা নিচু করে একে একে সব কথা তার স্বামীকে খুলে বলল। তার স্বামী বিস্মিত হয়ে আবারও জিজ্ঞেস করল, তুমি কি সত্যি কথা বলছো? বড় বউ বলল, হ্যাঁ, আমি আমার শাশুড়ির প্রতি অনেক অত্যাচার ও জুলুম করেছি, তাই আল্লাহ তাআলা আমাকে দুনিয়ার বুকে শাস্তি দিয়েছেন। আমার জানকে খুঁজে নিয়ে এসো, আমি তার পায়ে ধরে ক্ষমা চাইব। তখন সবাই বুঝতে পারল তারা এতদিন কত বড় ভুল করেছে। এরপর বাড়ির সবাই আম্মাজানকে খোঁজার জন্য মেডিকেল থেকে বের হয়ে গেল। প্রচণ্ড গরম ছিল, সূর্যের উত্তপ্ত আলোতে মাটি যেন পুড়ে যাচ্ছিল। ছোট বউ চিন্তিত কণ্ঠে বলল, মা কোথাও অজ্ঞান হয়ে পড়ে নেই তো? সবাই গলিতে গলিতে মাঝে মাঝে দৌড়াদৌড়ি করতে শুরু করল, কিন্তু তারা সালমা বেগমকে কোথাও খুঁজে পেল না। প্রচণ্ড গ্রীষ্মের দুপুর ছিল। আম্মাজান বেশ কিছুদিন যাবৎ ক্ষুধার্ত আর তৃষ্ণার্ত ছিলেন। দুর্বল ও অসহায় অবস্থায় অবশেষে তিনি একটি গাছের নিচে গিয়ে হেলে পড়ে গেলেন। যখন তার ছেলেরা আর ছেলের বউরা তাকে খুঁজতে খুঁজতে গাছের কাছে পৌঁছালো, তখন সেভাবে ঘুমন্ত অবস্থায় দেখে তারা নিস্তব্ধ হয়ে গেল। আম্মাজানকে বড় ছেলে দৌড়ে গিয়ে মাকে তার কোলে তুলল। সালমা বেগমের নিঃশ্বাস ধীরে ধীরে পড়ছিল, ঠোঁট শুকিয়ে গিয়েছিল, চেহারায় দুর্বলতার ছাপ স্পষ্ট। ছোট ছেলের চোখেও পানি এসে গেল। সে বলল, হে আল্লাহ, আমরা আমাদের মায়ের সাথে কি করেছি? সবাই সালমা বেগমকে নিয়ে হাসপাতালে ছুটে গেল। ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে বললেন, উনি বেশ কিছুদিন যাবৎ ক্ষুধার্ত তৃষ্ণার্ত ছিলেন, তার শরীর অনেক দুর্বল হয়ে গেছে, তিনি ঠিকমতো খাবার পর্যন্ত পাননি, তার শারীরিক অবস্থা খুবই খারাপ। আপনারা যদি আরেকটু দেরি করতেন তাহলে হয়তো তাকে বাঁচানো সম্ভব হতো না। সালমা বেগমের ছেলেরা একদম চুপ হয়ে গেল। বড় বউ মেডিকেলের বেডে শুয়ে ছটফট করছিল। যখন সে জানতে পারল তার শাশুড়ি কিভাবে রাস্তায় পড়েছিল, সে কান্না করতে শুরু করল।
আর বলল, হে আল্লাহ, আমি এটা কি করেছি? ছেলেরা তাদের নিজেদের ভুল বুঝতে পারল। তারা বলল, আমরা কেন আমাদের মায়ের খেয়াল নিজেরা রাখলাম না? সালমা বেগম ধীরে ধীরে জ্ঞান ফিরে পেলেন। তিনি তার শুষ্ক চোখ দুটো মেলে তাকালেন। সামনে তার ছেলেরা দাঁড়িয়েছিল। চোখে কষ্টের অশ্রু নিয়ে তার বড় ছেলে তার সামনে এগিয়ে এলো আর বলল, আম্মাজান, আমাকে মাফ করে দিন। আমি বুঝিনি আপনার অবস্থা এতটা খারাপ। আমি জানতেই পারিনি বাড়িতে আপনার উপর এতটা অবিচার হচ্ছিল। ছোট ছেলে মাথা নিচু করে বলল, মা, আমি আপনাকে ভাবি আর আমার বউয়ের ভরসায় ছেড়ে দিয়েছিলাম, আমাদেরকে মাফ করে দিন। মা, আম্মাজান দুর্বল কণ্ঠে বললেন, বাবা, আল্লাহ সব দেখেন, আমার জন্য কান্না করার প্রয়োজন নেই। শুধু এই ঘটনা থেকে শিক্ষা নাও, আর এরপরে কখনো কারোর উপর জুলুম করো না। যখন আম্মাজান কিছুটা সুস্থ হলেন, তখন তিনি তার বড় ছেলেকে বললেন, বাবা, আমাকে আমার বড় বউয়ের কাছে নিয়ে চলো, আমি তাকে দেখতে চাই। ছেলের চোখে আবারও পানি চলে এলো। সে তার মায়ের উদারতা যেন বিশ্বাস করতেই পারছিল না। আম্মাজান যখনই তার বড় ছেলের বউয়ের কেবিনে পা রাখলেন, তার বড় ছেলের বউ কাঁদতে শুরু করল। সে ছটফট করে কাঁদতে কাঁদতে বলল, আম্মাজান, আমি আপনার প্রতি অনেক অন্যায় করেছি। আল্লাহ তাআলা আমাকে আমার গুনাহের শাস্তি দিয়েছেন, কিন্তু আপনি আমাকে মাফ করে দিন। সে তার দুর্বল হাত দিয়ে তার শাশুড়ির পা ধরে মাপ চাওয়ার চেষ্টা করল, কিন্তু তার হাতে সেই শক্তিটুকুও ছিল না। আম্মাজান তার ছেলের দিকে একবার তাকালেন, তারপর তার ছেলের বউয়ের দিকে। একটি দীর্ঘ শ্বাস নিয়ে তিনি বললেন, মা, আমি তোমাকে সবসময় নিজের মেয়ের মতো দেখেছি, কিন্তু তুমি আমার সাথে এটা কি করলে? বড় বউ ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগল। বাকি ছেলের বউরাও কেবিনে এসে জড়ো হলো এবং তারা সবাই তাদের শাশুড়ির পায়ে ধরে মাপ চাইল। বলল, মা, আমরা আপনাকে অনেক কষ্ট দিয়েছি, আমাদেরকে মাফ করে দিন। আম্মা যান চোখ বন্ধ করে মনে মনে আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমি আমার মন থেকে সবাইকে মাফ করলাম, এবার তুমি তাদেরকে হেদায়েত দাও। সেদিন থেকে পুরো বাড়ির চিত্র বদলে গেল। ছেলেরা তাদের মায়ের মূল্য বুঝতে পারল। ছেলের বউরা শাশুড়ি দেখাশোনা করতে শুরু করল। কিন্তু বড় বউয়ের চেহারা আর শরীরে পুড়ে যাওয়ার দাগ সারা জীবনের মতো রয়ে গেল। এখন সে প্রতিদিন আয়নাতে নিজেকে দেখে, নিজের কর্মকাণ্ডের জন্য আফসোস করত আর মনে মনে বলতো, ইস, সেদিন যদি আমি আমার শাশুড়ির সাথে এরকমটা না করতাম। পুড়ে যাওয়ার পর থেকে সে প্রতিদিন সালাত আদায় করত, রোজা রাখত আর আল্লাহ তাআলার কাছে প্রতিনিয়ত তার কর্মকাণ্ডের জন্য ক্ষমা চাইত। কিন্তু যা হয়ে গিয়েছে তা তো বদলানো সম্ভব নয়। এই গল্প থেকে আমরা এটা শিখতে পারলাম যে আল্লাহ তাআলা বান্দাদের উপরে জুলুম করা উচিত নয়, কারণ আল্লাহর বিচার খুবই কঠিন। মা বাবাকে সবসময় সম্মান করবেন, কোনো সময় মা বাবার মনে কষ্ট দিবেন না, নয়তো আল্লাহ তাআলার শাস্তি এই দুনিয়াতেই পেয়ে যাবেন। যদি কারো দ্বারা কোনো ভুল হয়ে গিয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই তওবা লিখবেন। আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করুন। যদি আপনাদের আমাদের আজকের গল্পটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এরকমই শিক্ষণীয় ভিডিও দেখার জন্য বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।